breast cancer চিকিৎসায় আমরা হাইড্রোমার্ক ব্যবহার করে থাকি, এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। হাইড্রোমার্ক জিনিসটা কি? হাইড্রোমার্ক হচ্ছে একটা জেল যেটা ব্রেস্ট ক্যান্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় আল্ট্রাসোনো গাইড করে লোকাল দিয়ে। তা আসলে এটা আমরা কখন দিই, সবসময় কি দিই না? আমরা যেমন breast cancer নির্ণয় করি ম্যামোগ্রাম, আল্ট্রাসোনোগ্রাম, কোর বায়োপসি, তারপরে যখন আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি করি, সেখানে ইয়ার যখন নেগেটিভ থাকে তখন আমরা কি করি, সাধারণত কেমোথেরাপিটা আগে দেই, পরে সার্জারি করি। তো এই কেমোথেরাপি যেহেতু আগে যাচ্ছে, কেমোথেরাপির ড্রাগগুলোর কাজই তো ক্যান্সারকে ছোট করা, নাই করে দেওয়া। তো যখন কেমোথেরাপিটা আমরা শুরু করছি তখন দেখা যাচ্ছে যে ক্যান্সারটা ছোট হতে হতে নাই হয়ে যায় এবং আমরা সার্জনরা অপারেশন করার সময় ক্যান্সারের প্রাইমারি সাইটটা খুঁজে পাই না। এই জন্য যে কোনো রোগীকে যখন কেমোথেরাপি অ্যাডভাইস করা হবে তার আগে আমরা এই হাইড্রোমার্কটা প্লেস করে দেই। তাই যে রোগীদেরকে কেমোথেরাপিতে নিয়ে যাওয়া হচ্ছে সার্জারির আগে neoadjuvant chemotherapy, তাদেরকে অবশ্যই অবশ্যই আল্ট্রাসাউন্ড গাইডেড হাইড্রোমার্কটা প্লেস করতে হবে, পরবর্তীতে যেন আমরা সার্জনরা অপারেশন করার সময় জায়গাটা বুঝতে পারি। যে রোগীগুলো আমার কাছে প্রায়শ বেশি রোগী আসে, যে রোগীগুলো দেখা যাচ্ছে কেমোথেরাপি নিয়েছেন হয়তো এমন কোনো জায়গা থেকে যেখানে হাইড্রোমার্ক পাওয়া যায় না, তারপরে দেখা যাচ্ছে যে আমাদের কাছে যখন অপারেশনের জন্য আসছে ভালো জায়গায়, তখন আমরা আর অপারেশন করার জায়গাটা বুঝতে পারছি না, এই জন্য আমাদের পুরো ব্রেস্টই ফেলে দিতে হয়, কারণ আমরা প্রাইমারি জায়গায় আমরা কনফিডেন্ট থাকি না। তাই অবশ্যই আপনারা যারা ক্যান্সার সার্জারি আগে কেমোথেরাপিতে যাচ্ছেন তারা অবশ্যই হাইড্রোমার্কটা প্লেস করে নেবেন। ধন্যবাদ।